হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটায় বন্ধুরা কথা হবে the West Bengal box office king the দেবকে নিয়ে, দেবদাকে নিয়ে খবর। বন্ধুরা, আমি না খুব প্রাউড ফিল করছি একটা বিষয়, আমি সত্যি বলছি খুব প্রাউড ফিল করছি। এপার বাংলায় আমি কোনো স্টারকে দেখিনি এইরকম মানুষের, সাধারণ মানুষের ভালোবাসা পেতে। ফেসবুকে তো দেখিনি, অন গড বলছি আমি, এইরকম ভালোবাসা এপার বাংলা থেকে, আবার রিপিট করছি, হ্যাঁ, এপার বাংলা থেকে কোনো স্টারকে এইরকম গোছের ভালোবাসা আমি পেতে দেখিনি। এখন সকাল 5:54 বাজে, আমি ভিডিও করতে বসেছি। তা এই ভিডিওটা যখন বানাচ্ছি তখন গতকালকে দেবদা, শুভশ্রী এবং দেবদা একটা পোস্ট ধূমকেতু সংক্রান্ত আমাদের কাছে আসে, একটা ছোট্ট ভিডিও, প্রমোশনাল ভিডিও, এবং যেটা মানে পুরো আসতেই ভাইরাল হয়ে যায়, কারণ মানুষ এই জুটিকে বহু বছর পর পেতে চলেছে ধূমকেতু ছবির মাধ্যমে, এবং যে ছবিটা বন্ধ ছিল সেই ছবিটা আসতে চলেছে, আমরা সকলেই জানি 12 বছর পর, 12 বছর পর এই জুটি কিন্তু আসতে চলেছে। এবং দেবদা নিজে এবং শুভশ্রী নিজে তারা দুজনে পোস্ট করেছে পর্যন্ত। এখন যেটা গর্বের বিষয়, তোমরা এখন বলতে পারো ইমা, এই তো আমরা সকলেই জানি, কালকে দেখেছি, ইভেন তোমরাও ভিডিও করেছো, ইয়েস, বাট সাধারণ মানুষ এই জুটিটাকে বা স্পেশালি দেবদাকে কতটা মানে ভালোবাসে তার প্রমাণ হচ্ছে, আমাকে এরকম কোনো একটা বাংলার স্টারকে দেখাও, ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, আবারও রিপিট করছি, ওয়েস্ট বেঙ্গলের 18 ঘন্টায়, এখন আমি যখন ভিডিওটা করছি তখন 18 ঘন্টা ওই ভিডিওটা পোস্ট হয়েছে দেবদার পেজ থেকে, 3.6 মিলিয়ন ভিউজ আর 156K শুধু লাইকস। এইটাকে বলে হচ্ছে সাধারণ মানুষের ভালোবাসা। যদিও আমি I repeat, আবার রিপিট করছি যে এই মিলিয়ন মিলিয়ন ভিউজ বা প্রচুর লাইকস ফেসবুককে কেন্দ্র করে আমরা কখনোই বাস্তবের যে ইয়েটা কে বিচার করতে পারি না। কিন্তু আমি এরকম দুটো মানুষকে দেখেছি, এক হচ্ছে মেগাস্টার শাকিব খান, এটা মানতেই হবে বস, আর হচ্ছে এই মানুষটি, আমার এপার বাংলার মোস্ট ফেভারিট মানুষ, হিউম্যান, একজন সাচ্চা মনের মানুষ, the box office king Dev. এই মানুষটাকে ভালোবাসে না পশ্চিমবাংলায় খুব কম লোক আছে। এটা আমি নিজে ফিল করেছি আরও খাদানের ওই ট্যুরটায় গিয়ে। আমরা তো প্রমোশনাল একটা পার্ট ছিলাম দেবদার খাদানের। আমি তো পার্ট বলতে খুব আনন্দই পাই। আমরা ঘুরেছিলাম দেবদার খাদান ট্যুরে, আমি আরও 3-4 জন কন্টেন্ট ক্রিয়েটার, আমরা সবাই ঘুরেছিলাম দেবদার সঙ্গে, এবং সত্যি কথা বলছি আমরা সেলিব্রেট করেছিলাম মানুষটাকে সেইবার। এক দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল আমার লাইফের। যাই হোক, এবং আমি দেখেছিলাম সাধারণ মানুষ, পশ্চিমবাংলার সাধারণ মানুষ এই মানুষটাকে কীরকম ভালোবাসে, তার প্রমাণটা কিন্তু একটা জাস্ট ঝলক, একটা জাস্ট ঝলক কিন্তু আমি দেখে না এখন ছিটকে গেছি। 3.6 মিলিয়ন বস, মাত্র 18 ঘন্টায় একটা ছোট্ট ভিডিও, একটা প্রমোশনাল ভিডিও। তাহলে ভাবো যে কি কারণে ওনাকে the box office king of West Bengal আমি সবসময় বলতে থাকি, the king মানতেই হবে বস। যাই হোক, all the best to the entire team of Dhumketu. আমরা সকলেই জানি ধূমকেতু আসছে, আমরা ওয়েট করে আছি, মুখিয়ে আছি দেবদার একটু স্পেশাল প্রমোশন, মানে কোট আনকোটেড স্পেশাল যে প্রমোশন, যে অসাধারণ একটি প্রমোশনাল স্টাইল, সেটা কবে থেকে শুরু হয়? অলরেডি শুরু হয়ে গেছে, বাট এটা জাস্ট একটা মানে শুরুয়াত বলা যেতে পারে। এবার তো ঝলক আসবে, তারপরে ট্রেলার দেবে, মাথা খারাপ করে দেবে। <laughs> দেখা যাক। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছি। খুব ভালোবেসে ভিডিওটা বানালাম, আমি প্রচণ্ড আনন্দ পেয়েছি এই এরকম একটা ভিউজ দেখে ফেসবুকে। আমাদের এপার বাংলায় এই মানুষটা বাদ দিয়ে আমি কাউকে দেখিনি এরকম রেসপন্স। 18 ঘন্টায় 3.6 মিলিয়ন বস, স্যালুট। এই ডুয়োকেও স্যালুট, কারণ এই ডুয়ো এসছে এবং তারও একটা প্রেশার আছে, এটাও মানতে হবে। চলো দেখা যাক, আসছি। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।